আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা নিরামিষ রেসিপি, যেটা কিনা ভাত, পরোটা, রুটির সাথে খেতে খুবই অসাধারণ লাগে। তো দেখতেও যেমন খেতেও কিন্তু খুবই মজাদার। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই নিরামিষ তরকারিটা বানাই। তো তরকারি বানানোর জন্য এখানে কিছু বুট আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি সিদ্ধ করে নিব হাফ করে। তো আর নিয়ে নিছি এখানে কিছু soyabean নিয়ে নিছি, আর নিয়ে নিছি দুটো আলু। দুটো আলু আমি কেটে নিব। আর soyabeanগুলোকে প্রথমেতে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিট। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে আমি soyabeanগুলো ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি মাঝখান দিয়ে দুভাগ করে এভাবে কেটে নিব। তো সবগুলো আমি কেটে নিব, নিয়ে আমি এগুলোকে ভালোভাবে 2-3 বার ধুয়ে একেবারে উঠিয়ে নিব। তো দেখো আমি কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো এখন আমি যে প্যানে রান্না করব সে প্যানে দিয়ে দিব। তো আর দিয়ে দিব কেটে রাখা দুটো আলু ছোটো ছোটো টুকরো করে। তো আর নিয়ে নিছি আমি হাফ করে সিদ্ধ করে নিয়েছি বুটের ডালটা। তো এটাও এর মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিব এখন সব বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, সর্ষের তেল অল্প দিবি, দিয়ে যেহেতু এটা প্রথম রান্না করে তারপরে আবারও তেলের মধ্যে এটা রান্না করে নিব, সেই জন্য কমিয়ে দিয়েছি তেলটা। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিব। একবার হলো বাসায় বানিয়ে দেখবি খুব ভালো লাগে খেতে। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি গোটা মশলা দিয়ে দেব, গরম মশলা, আর দিয়ে দেব গুঁড়ো করা গরম মশলা। তো দিয়ে আমি এটাকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিব একসাথে। তো মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দিব। জলটা বেশি করে দিবি, যেহেতু আমি একেবারে রান্না করব। রান্না করে তারপরে আমি আবারও তেলে রান্না করে নেব খুব কম মশলায়। তো দেখো আমি এখন এটাকে গ্যাসে অন করে আমি বসিয়ে দেব। তো এখন ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে কিছুক্ষণ জল করে নিব। তো ঢাকনাটা সরিয়ে আমি মাঝখানে এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে একেবারে ঘন করে নিব জলটা। তো দেখো আমার রান্না হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নিব। নামিয়ে আমি প্যানটা ভালোভাবে ধুয়ে তো বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল, ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব একটা তেজপাতা। তো একটা তেজপাতা দিয়ে দিব, দিয়ে আমি এখানে অল্প কালো জিরা দিয়ে দিব। অবশ্যই তোমরা কালো জিরাটা দিবে, তাহলে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো এটাকে আমি এখন নাড়াচাড়া করে অল্প তেলটা ভালোভাবে জাল করে এর মধ্যে দিয়ে দিব তরকারিটা। তো সবটাই আমি ঢেলে দিয়েছি, দিয়ে আমি এটাকে এখন মিশিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব এটাকে। তো এটাকে এখন আমি 2-3 মিনিট জাল করে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তোমাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দেব। তো দেখো আমার হয়ে গেছে। তো এখন আমি এটা প্লেটে পরিবেশন করে নিব। তো কি সুন্দর হয়েছে দেখো, দেখতে যেমন খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে। একবার হলো বাসায় বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।